তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, আজকে আমি একটু দেরি করেই খাচ্ছি। ভাতের সঙ্গে নিয়ে নিচ্ছি এই যে ডিম আলু সেদ্ধ, নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম। এই তারাও হাতটা ধুয়ে নি। এবার নিয়ে নেব একটু ট্যাংরা মাছের ঝোল। মাছ, আমার মাছের সঙ্গে না এই ফুলকপি খেতে দারুণ লাগে। মাছের ঝোলের কপি আমার ভীষণ ফেভারিট। এক টুকরো আলু আর একটা কপি নিলাম, ভালোবাসি কপি খেতে। আমার বাঁধাকপি অত ভাল লাগে না, ফুলকপি খেতে দারুণ লাগে, বিশেষত শীতকালে। এই আমার মেনু, চলো খেয়ে নিই।